Anondo bd তে সবাইকে স্বাগতম। এমন কিছু বিষাক্ত গাছপালা যা আমাদের চারপাশেই রয়েছে। ক্যাস্টর বিন, এই গাছ থেকেই ক্যাস্টর অয়েল তৈরি করা হয়। মূলত রান্নাবান্নার কাজে এবং ওষুধ বানাতে ক্যাস্টর অয়েল ব্যবহৃত হয়। সাপের বিষের থেকেও মারাত্মক এই গাছের বিষ। এমনকি সায়ানাইডের বিষের কার্যকারিতা থেকেও নাকি এই গাছের বিষের প্রভাব অনেক বেশি। এই গাছের ফল খেলে প্রাথমিকভাবে বমি এবং ডায়রিয়া হতে পারে, তবে এই বিষের প্রভাবে কিডনি বিকল হয়ে মৃত্যুর সম্ভাবনা বেশি থাকে। রোজারিপি, ইন্দোনেশিয়ায় মূলত এই গাছটি পাওয়া যায়। এই গাছে যে বিষটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে তার নাম আবরিন। এটা ধীরে কাজ করে, ঠিক সময় অ্যান্টিভেনম দিতে না পারলে প্রাণ সংশয় হতে পারে। সুইসাইড ট্রি, ভারতের কেরালায় এই গাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। প্রত্যেক বছর এই গাছের বিষে কেরালায় অন্তত পঞ্চাশ জনের মৃত্যু হয়। সুইসাইড ট্রি করবি পরিবারের সদস্য। এর বিষের পরিমাণ এতটাই বেশি যে মুহূর্তে হৃদযন্ত্র বিকল করে দিতে পারে। আত্মহত্যা করতে বা খুনের জন্য এই গাছের বিষ ব্যবহার করা হয়। এই গাছের ফলের স্বাদ এমন যে মনে হতে পারে কোনো ঝাল খাবার খাচ্ছেন। এই নেশাতেই অনেকেই এই গাছের ফল খেয়ে প্রাণ সংশয়ে পড়েন। অ্যাকোনাইট, একে ডেভিলস হেলমেটও বলে ডাকা হয়। এমনকি একে কুইন অফ পয়জন নামেও ডেকে থাকেন অনেকেই। এই গাছ এতটাই বিষাক্ত যে ছুলেও নাকি বিষ শরীরে সংক্রমিত হতে পারে। ডায়রিয়া থেকে শুরু করে হৃদযন্ত্রের সমস্যা হতে পারে এই বিষের প্রভাবে, এমনকি মৃত্যুরও সম্ভাবনা থাকে। বিষকাঠালি ফল, ইংরেজি নাম ডেডলি নাইটশেড। টমেটো এবং আলু যে উদ্ভিদ পরিবারের সদস্য, বিষকাঠালিও সেই পরিবারের। এর ফল এবং মূল মারাত্মক রকমের বিষ বহন করে। এর বিষ স্নায়ুর উপর খারাপ প্রভাব ফেলে। এই বিষ গ্রহণের কয়েকদিন পর থেকে শুরু হয় এর কার্যকারিতা। বিষকাঠালির বিশেষ হৃদযন্ত্রের স্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যায়, এর জেরে মৃত্যু পর্যন্ত হতে পারে। হোয়াইট স্নাকের রুট, উত্তর আমেরিকায় পাওয়া যায় এই গাছ। মনে করা হয় মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের মা ন্যান্সি হ্যান্স লিঙ্কন এই গাছের বিষে মারা গিয়েছিলেন। এই গাছের বিষ মূলত সাপে কাটা রোগীকে সুস্থ করতে ব্যবহৃত হয়। ধুতুরা ফুল, ভারত, বাংলাদেশ সহ এশিয়া এবং দক্ষিণ আমেরিকায় পাওয়া যায় এই ফুল। এই গাছের বিষে ডায়রিয়া থেকে শুরু করে পঙ্গুত্ব পর্যন্ত হতে পারে, এমনকি মাত্রাতিরিক্ত বিষ শরীরে প্রবেশ করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। ওয়াটার হেমলক, সক্রেটিসের মৃত্যু হয়েছিল এই ওয়াটার হেমলকের বিষে। হেমলক একটি জেনরি, এর আওতায় একাধিক ধরনের গাছ আছে যাদের বিষ মারাত্মক রকমের। এই গাছে যে বিষ পাওয়া যায় তা মূলত সাইকোটক্সিন ও সাইকোনল। এই বিষ সরাসরি স্নায়ুর উপর প্রভাব ফেলে, যার জেরে মৃত্যু হয়। কোনোভাবে বাঁচলেও স্মৃতি একদম মলিন হয়ে যায়। মানসিনীল, দক্ষিণ আমেরিকায় এই গাছটি পাওয়া যায়। এই গাছের বিশেষ সংস্পর্শে এলে চর্মরোগের সম্ভাবনা থাকে, এমনকি ত্বক ঝলসে যাওয়ারও সম্ভাবনা থাকে। এই গাছকে আবার লিটল অ্যাপেল অফ ডেথ বলে ডাকা হয়।
রক্তকরবী, ইংরেজি নাম ওলেয়ান্ডার, জেরিচো রোজ নামেও এর পরিচিতি আছে। পৃথিবীর বুকে অন্যতম বিষাক্ত গাছ। মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় এই গাছের দেখা মেলে। এই গাছের পাতা থেকে শুরু করে কাণ্ড, মূল সবই বিষে ভরপুর। এই গাছের কোনো অংশ খেয়ে ফেললে আন্ত্রিকে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে, সঙ্গে প্রবল বমিও হতে পারে এবং হার্টবিট বেড়ে যায়। এমনকি এই গাছে আগুন দিলে যে ধোঁয়া বের হয় তাও বিষাক্ত। আমাদের চ্যানেলটি Subscribe করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।